যদি আধা ঘন্টা লড়াই না দেখায় তো 10,000 টাকা তো আমরা বললি যে দিয়ে আসবো। কোন মালিক বলছে এরকম চ্যালেঞ্জ করুক না।
এই জন্য আমি বলছি যে ধন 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 কুকুড়াইলাম মন, ভালো করে শুনে রাখো হে সনাতন। <laughs> যদি কিন্তু এই rathu mahato সুপুরিকে আপনি জটটা দেন তো লড়াই দেখে খুশ হয়ে যাবে কিন্তু ঝাড়খণ্ড বাংলা সমস্ত প্রেমিক বা দর্শকগণ। বড়দেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি জানাচ্ছি, ভালোবাসার ভালোবাসা জানিয়ে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি না, এই ভিডিওটাতে কিন্তু ঝাড়খণ্ড বাংলা উড়িষ্যা বিহার মানে এই ভিডিও হাতে চলে কিন্তু রেকর্ড বার। এই জন্যই বলছি যে পিওর কাড়া মালিক আপনারা বা রসিক হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখার দরকার। যদি ভিডিওটা বা এই মালিকের বক্তব্যটা ভালো লাগে তো আপনার 500 টাকা জামা হলো পর করে ছিঁড়ে সমস্ত গ্রুপ লাইক করে দেবেন শেয়ার। তার আগে বলছি নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
কেমন আছেন বলছি?
ভালো আছি।
আপনি তো ভালোই আছেন।
হ্যাঁ,
যাই হোক, আপনারা ভালোই আছেন।
খুবই ভালো।
যাই হোক, তো বলছি 8-এর পরে নয়, বেশি বকর বকর করলে পাবলিকের সহ্য নাই হয়। তার আগে আপনি বলুন যে কি বটে আপনার আসল পরিচয়?
বটে মানে একটা কাড়ার আধার দেওয়া হয়েছে।
আধার, সেটা তো পরে তুলবে কি bikash mahato ছোট মোটো ইউটিউবার।
হ্যাঁ, হুম।
তার আগে আমি জানতে চাইবো যে আপনার নামটা কি বটে?
আমার নাম হচ্ছে rathu mahato.
রথ মানে যার কথাগুলো একটা হয়নি ফালতু, তাই হচ্ছে রথ।
হ্যাঁ, গ্রাম সুপুটি, পোস্ট হচ্ছে জিতিয়ান, থানা বান্ধন, জেলা পুরুলিয়া।
সুপটি, পোস্ট থানা বাঁধান, পুরুলিয়া বটে জেলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বর্তমানে কাড়াটা কেমন আছে?
কাড়া মোটামুটি ভালো আছে।
কাড়া মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ,
আমি বা জানি বা অনেকেই কিন্তু পাবলিক দেখে যে সবুটি গ্রামের মহাশয় রথ মাহাতোর কাড়া যেখানে হয় কিন্তু জোড়া, কিছু না কিছু এক কাণ্ড করে তারপরে কিন্তু কিছু না কিছু একটা পরাজয় বা জয় হয়ে আসে, মানে মেলা বা খেলা দর্শককে দেখে মন জয় করে আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো রিসেন্টলি আপনি কোথায় মেলা করেছিলেন এই রিসেন্টলি? এখন
এখন পুড়ি হাসা।
পুড়ি হাসা, ওখানে কিরকম ছিল আপনার?
হুম, জয়।
ওখানে জয় আছে পুড়ি হাসায়, মানে পুড়ি হাসায় জয় আছে তাহলে বাইরে।
হুম হুম, বাইরে।
আচ্ছা, আমি জানতে চাইবো আপনি তো বাইরে প্রায় জোড়া করেন বা খেলা বা মেলা করেন, গ্রামে করেন কি নাই?
হ্যাঁ, গ্রাম নাই।
অনেকেই রসিক কিন্তু গ্রামে করার চেষ্টা করে, গ্রামে আপনার করার আশাও নাই।
না আসা না মানে আমাদের সেরকম মাঠ নাই।
আচ্ছা আচ্ছা, বিশেষ উদ্দেশ্য ওইটার জন্য।
হুম, আমার জবার কাড়া খেলেছে, পাঁচবার খেলেছে, বাইরেই খেলেছে
মোট আপনার কবার খেলা হয়েছে কারণ 5 বার, তার মধ্যে এখন জয় পরাজয় আছে কবার?
পাঁচবার। জয় আছে দুবার, ড্র আছে দুবার, আর পরাজয় আছে একবার।
অভাব, মানে তো ভালো হিস্ট্রি ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো রিসেন্টলি এখন আপনার কাড়ার কোথাও মেলা খেলা দেখতে পাবে কিনা, মানে বুঝতে পারছে না যে কাড়া একটু লাগে ভালো সেই কাড়া দেখার কিন্তু অনেকেরই আশা থাকে। অনেকে কমেন্ট করছে যে বিকাশ দা তোমাদের কাড়া কোথাও জোড়া করছে কি না করছে, সেই খবরটা লিয়ার জন্য আপনার বাড়ির কাছে আসা
আমার কাড়ায় লড়াই দেখতে পাবো তালনাড় সনাতন বাবুকে আধার দেওয়া আছে এক নম্বরে, লেভেলযুক্ত কাড়া ওটা যদি জোড়া দেয় আমার কাড়ায় খেলা দেখাবে।
তাল টাঁড়ি। আচ্ছা, দিয়া আছে। আচ্ছা আচ্ছা, সনাতন মাহাতোর কাড়া মানে ওখানে বুঝতে পারছে না, এমন লাগন লাগিয়ে দেয় যে কোটরে ফুরান দেয় যতলা থাকে কিন্তু আর কুলি উড়ে ধান কাড়া, সেই কাড়ার সঙ্গে আপনি করছে জোড়া, কারণ ওর কাড়া মানে 45 1 ঘন্টার লাগে, তারপরে কিন্তু এপারে উপরে ছাড়াছাড়ি নাই হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওই লাগনি হিসাবে আমার জোড়া খুঁজে বলছি আর কি।
আচ্ছা আচ্ছা, লাগনি হিসাবে তো ওরকম বলছে চিটি চিমড়িওয়ালা আপনার কাড়াটা কোথাও লাগিয়েছিল?
হ্যাঁ
আর কোথায় লাগিয়েছিল?
হ্যাঁ, পানিয়া দেয়।
পাইনা দেয় কার কার সাথে?
পূর্ণচন্দ্র মাহাতো।
টাইগার পূর্ণচন্দ্র মাহাতোর সাথে।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে চিড়ি চিমড়ি মোটামুটি কতক্ষণ লাগিয়েছিল?
না, 35 মিনিট হলো।
35 মিনিট ওইভাবে লাগিয়েছিল।
হ্যাঁ।
তাইলে মোটামুটি এখানে যে জটটা দেয় তাহলে সেই হিসাবে কিন্তু ওখানে ভালোই খেলা দেখাবে।
হুম। হ্যাঁ, ভালো খেলা দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো ওখানে বলছি মহাশয় সনাতন মাহাতোর কোন নাম দিয়েছেন?
1 নম্বরে।
1 নম্বর। প্রাইসটা কত আছে?
31,000।
31,000।
হুম।
সাথে কিছু আপনি দিয়েছেন নাকি অফার?
না, অফার কিছু নেই।
এক পয়সা দিচ্ছেন না অফার?
না।
আচ্ছা আচ্ছা, ওইভাবে পৌঁছে দিচ্ছেন আধার।
হ্যাঁ।
বাহ। এখন আমি জানতে চাইবো যে আপনি জটটা সরি নামটা ওখানে দেওয়ার পরে মহাশয় সনাতন মাহাতোকে আপনি কোনো বক্তব্য রাখছেন নাকি?
বক্তব্য রাখছি যেমন আমাকে জোরটা দেওয়া হয়।
জটটা দেওয়া হয় একদম পাক্কা।
হ্যাঁ, আমি লড়াই দেখাবো। হ্যাঁ, পাক্কা।
মানে দেখুন, আমি আগেও জানি ওনার কাড়া অনেকবার ভিডিও করেছি, ওনার কাড়া কিন্তু জীবন দিয়া দিয়ে কিন্তু মেলা খেলা করে, কিন্তু সেই হিসাবে আপনার মেলা খেলা না করে সেই
হ্যাঁ হ্যাঁ। না, ওই জন্যে তো সনাতনবাবু বললো পাশে মুড়ালে ঢুকে মুড়া ধরে বাইরে পালাই যাবে, ওরকম বলি হবে না।
হ্যাঁ মানে ওরকম নাই হবে কেন?
তাতে আমাদের কাড়ায় 15 মিনিট 20 মিনিট খেলা দেখাবে।
হুম
যদি না খেলা দেখায়, আমার কাড়ায় না মাথা দেয়, তাহলে পাবলিককে 10,000 টাকা আমি দিয়ে আসবো।
হুম বাহ, অতটা আপনার ভরসা।
হ্যাঁ, অতটা ভরসা আছে।
বাহ,
আর ওই জন্যই তো আমি লাগনি হিসাবে।
দেখে জোড়াটা করতে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, করতে যাওয়া।
আচ্ছা আচ্ছা,
আমি পেলেও দেখে কাড়া জোড়া করতে যাই নাই না, যে আমি প্রাইজটা ছিনিয়ে নিয়ে আসবো ওইটা নাই,
আজ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, মানে আগে কাম করবো তারপর দাম নিব।
তারপরে দাম নেব।
কারণ টাইগার পূর্ণচন্দ্র মাহাতোটা সেই কাড়া ছিল, তার সাথে কিন্তু জোড়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
ওদিকে কোদাগাড়া হেলকু মাহাতো না কে বললো, হেলকু কুমার, তার সাথেও কিন্তু জোড়া হয়েছিল।
হেলকো কুমার। হ্যাঁ।
সব নামি দামি সাথে কিন্তু
এদিকে জোড়া হয়েছিল কাকু ঘল্টু মাহাতো।
কাকু ঘল্টু মাহাতো, উনি তো আলটু পাল্টু ঘল্টু।
হ্যাঁ হ্যাঁ।
<laughs> সামনে কিন্তু রয়েছেন এনারাই কিন্তু কাড়ার সাথে থাকে রসিক হিসাবে। ওনার মুখ থেকে দু চার কথা আমি জানতে চাইবো যে বর্তমানে কিন্তু এনার কাড়াটা এখন কেমন প্রস্তুতি আছে। হ্যাঁ বলছি মালিক, নমস্কার ভাই, আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম তরুণ মাহাতো।
তরুণ।
হুম
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল মাথায় লাগাচ্ছি রুন না?
হুম
হ্যাঁ, তো বলছি কাড়াটার তো সঙ্গেই আপনি থাকেন সবসময়, এখন আপনাদের কাড়াটার মৌসুমটা কেমন বোঝাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ। মৌসুম ইয়ার 12 মাস একই।
মানে যেটা একটা ভোল্টেজ এনার্জি যেটা বলা হয় একই থাকে।
হ্যাঁ হ্যাঁ একই।
যদি মহাশয় সনাতন মাহাতো ওখানে জটটা দেই লগভগ আধা ঘন্টা মানে 20 মিনিট প্লাস হলো খেলা মানে দেখাতে পারবে একদম পাক্কা না?
হুম। আধা ঘন্টার লড়াই দেখাবো পাক্কা।
অনেকেই এখন রসিক বলে যে না আমাকে জটটা দিলে আমি আধ ঘন্টা লড়াই দেখাবো, এই বলে না আমি 3 ঘন্টা লড়াই দেখাবো, তারপরে শোন শোন না এই করে হাউকল দৌড়ে বাং
না না না, ওইটার জন্যই তো আমরা বলা আছে যদি আধা ঘন্টা লড়াই না দেখাই তো 10,000 টাকা তো আমরা বললি যে দিয়ে আসবো। কোন মালিক বলছে এরকম চ্যালেঞ্জ করুক না।
ওপেন, মানে যে না লাগে অতটা গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, অতটা গ্যারান্টি।
হয়তো অবলা বটে, অবলাটাকে যে না দেখায় খেলা তাও বলছে আমি 10,000 টাকা দিয়ে আসবো, যেমন ওর খারাপ না হয় মেলা, বা এতটা কিন্তু ভরসা।
হ্যাঁ হ্যাঁ না। হুম।
এই জন্য আমি বলছি যে ধন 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 কুকুড়াইলাম মন, ভালো করে শুনে রাখো হে সনাতন। <laughs> যদি কিন্তু এই rathu mahato সুপুরিকে আপনি জটটা দেন তো লড়াই দেখে খুশ হয়ে যাবে কিন্তু ঝাড়খণ্ড বাংলা সমস্ত প্রেমিক বা দর্শকগণ। কি ইনাকে জটটা দিলে কিন্তু ইনাই লড়াইটা কিন্তু মনে থাকবে আপনার চিরজীবন। এই জন্য বলছি জটটা দিবে নাই, যদি লড়াই দেখবে আছে কিন্তু তাল টাড়ে কিন্তু সনাতন কি হ্যাঁ লড়াইটা হবে কিন্তু মনের মতন
হ্যাঁ,
আর আমার কাড়া যে লড়াই দেখেছে দর্শকেই বলবে।
একদম একদম একদম। যে দেখিয়েছে সেই কিন্তু বলবে যে মহাশয় রথ মাহাতোর কাড়াই কেমন দেখায় কিন্তু খেলা, না এমনি ফালতু কিন্তু বকছে প্রচুর প্রচুর ইউটিউব বেলা। কি যখন মেলার দিনটা কবে বটে আপনার?
আগুনের 23 তারিখে।
আঘনের 23। আচ্ছা আচ্ছা, যদি হয়ে যায় কিন্তু ফিক্স, আপনারা করবেন না কিন্তু মিস, নাই ধর এই মেলাটা বা এই খেলাটা দেখলে না দেখলে কিন্তু চিরজীবনেই করবেন কিন্তু চিস চিস, ঠিক আছে না? ভাই বন্ধু কাকা কথা শুনতেই পেলেন যে মহাশয় রথ মাহাতোর কাড়া করবো বলছে তালটানে সনাতন মাহাতোর সাথে জোড়া, ঠিক না?
ঠিক আছে,
এখানে কিন্তু 1 নম্বর কিন্তু আধার কার্ডটা করেছেন কিন্তু জমা। এই ছিল কিন্তু আমাদের একটা নতুন খবর। যদি আমাদের ভাষার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই আমাদেরকে করে দেবেন কিন্তু ক্ষমা। নামটা দেওয়ার পরে আর আপনাদের কিন্তু এখন ওই এক হাঁটু কাদা গোহালি ঘরে কেমন কাড়াটা তৈরি আছে একটু দিবেন খুলে, কারণ দেখার জন্য ওই মহাশয় সনাতন মাহাতো তখন থেকে কিন্তু আছে ওনাদের বাপুইতা ফোনটাকে ভাইলে, মানে ওনার বাপুইতা কাটটালে।
ঠিক আছে, খুলে দেবো।